স্বাগতম প্রিয় বন্ধুরা, আজ আমরা ছয় দশমিক একের ছয় নম্বর অঙ্কটা করব। এরকম খণ্ড খণ্ড করে ভিডিও করার কারণ একমাত্র যাতে বোরিং না লাগে আপনাদের। একটা একটা ভিডিও দেখবেন, সেগুলোর সাথে সাথে করে ফেলবেন, সঙ্গে আপনাদের আয়ত্ত হয়ে এসে যাবে। শুধুমাত্র সেই জন্যই খণ্ড খণ্ড করে করা। তাহলে চলুন ছয় নম্বরটা শুরু করা যাক। যেহেতু দুইটা সমীকরণ দেখতেছি, একটাকে এক এক নাম্বার দিয়ে দিব, তাহলে গিয়ে কাজটা সহজ হয়ে যাবে। এটা দুই নাম্বার দিয়ে দিলাম। তাহলে আমরা যে কোনো একটা সমীকরণকে নিয়ে সেটা থেকে যে কোনো একটার মান বের করে নিব। তাহলে এখানে ছোট দেখতেছি, তাহলে এটা নিয়ে নিই। এক নং সমীকরণ, এক নং সমীকরণ হতে কি আছে, X minus Y equals to two A. এটা এক নং সমীকরণটাই আমরা নিয়েছি। তাহলে আমরা আমি মনে করতেছি আমি আমার তরফ থেকে এক্স এর মানটা বের করি, তাহলে ওয়াইটাকে ওই পাশে পাঠিয়ে দিব। এটা মাইনাস ওয়াই আছে, সমান চিহ্নের ওই পাশে গেলে এটা প্লাস ওয়াই হয়ে যাবে। তাহলে যেটা সমানের পর আছে সেটাকে আগে লিখে ফেলি, তারপর মাইনাস ওয়াইটা প্লাস ওয়াই হয়ে যাবে। এটাকে তিন নং সমীকরণ নাম দিয়ে দেওয়া হলো। এখন এই তিন নং সমীকরণ এক্সের যে ভ্যালু পেয়েছি সেটা অন্য আরেকটা যে সমীকরণ আছে সেখানে বসিয়ে দিব আমরা। তাহলে চলুন দুই নং সমীকরণে দুই নং সমীকরণে এক্স সমান টু এ প্লাস ওয়াই বা এক্সের মান বসিয়ে পাই বসিয়ে পাই। চলুন তাহলে করা যাক। দ্বিতীয় সমীকরণটা কি আছে, X plus B Y, A X plus B Y সমান A square plus B square. তাহলে এক্স এর মানটা কি ছিল, এক্স এর মানটা ছিল টু এ প্লাস ওয়াই, তাহলে সেটাই বসাবো। এ বসিয়ে দেওয়ার পর এক্স এর ভ্যালু যেটা ছিল সেটাই বসাচ্ছি, two A plus Y plus B Y plus B Y সমান A square plus B square. তাহলে শুধু এক্স এর ভ্যালুটাই বসিয়েছি, আর কিছুই পরিবর্তন হয় না, আর এগুলো যেমন ছিল তেমনটাই হুবহু বসলো। এখন যেহেতু আমি এটা গুণাকারে আছে বাইরে, ব্র্যাকেটের বাইরে, তার মানে ব্র্যাকেটের ভিতরে যতজন আছে, যতগুলো উপাদান আছে সবগুলোর সাথে একবার একবার করে গুণ হবে। তাহলে এটা প্রথমে টু এর সাথে গুণ হলে টু এ স্কোয়ার প্লাস এটা আবার ওয়াই এর সাথে গুণ হলে A Y plus B Y তো ছিল সেটা লিখে ফেলি, সমান দিয়ে স্কোয়ার প্লাস বি স্কোয়ার যেটা ছিল সেটা লিখে ফেললাম। এখন করা যাক এর পরের ধাপটা। যেহেতু আমরা ওয়াই এর মান বের করবো, ওয়াই এর ভ্যালুটাই এক পাশে রেখে আরগুলো সবগুলো ওই পাশে পাঠিয়ে দিব। যেহেতু ওয়াই এর ভ্যালুটা বের করব, তার কাছাকাছিগুলো আগে থাকুক, আগে দূরেরটা পাঠিয়ে দিই। তাহলে এ ওয়াই প্লাস বি ওয়াইটা থাকুক, এই জিনিসটা এই পাশে পাঠিয়ে দিই, A square plus B square minus two A square. এতটুকু তো বুঝেছি। তাহলে এখন একটু লক্ষ্য করি ওয়াই, আচ্ছা এটা এখনও থাকুক, এটা এখন কিভাবে জানবো যে কোনটা কমন নিয়ে কোনটা আগে দিব, এটা পরবর্তীতে আসতেছি। এখানে দেখুন এ স্কোয়ার থেকে মাইনাস টু এ স্কোয়ার চলে গেছে, তাহলে আর রইল কি মাইনাস এ স্কোয়ার। তাহলে এটা পরে লেখা যাক। তাহলে বি স্কোয়ার ছিল, বি স্কোয়ার লিখে ফেললাম, প্লাস বি স্কোয়ার ছিল, কিন্তু আমি শুধু বি স্কোয়ার কেন লিখলাম? সমান চিহ্নের পর বি স্কোয়ার লিখলেও বোঝাবে যে এখানের আগে প্লাস আছে, এটা নিয়ে আপনার সন্দেহ করার দরকার নেই। তাহলে এ স্কোয়ার থেকে টু এ স্কোয়ার চলে গেলে, এক থেকে দুই চলে গেলে মাইনাস এক, তাহলে মাইনাস এক মানে কি মাইনাস এ স্কোয়ার। তাহলে এতটুকু বুঝতে পারছেন? তাহলে বিটা আগে এটা পরে, সেই হিসেবে এটাও সিনক্রোনাইজ করে ফেলেন। B Y plus A Y, একটু বড় হয়ে যাচ্ছে তবে কাজটা সহজ হবে আপনাদের জন্য। এটা কিভাবে হলো এটাও তো আরেক কথা। এটা হলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুসারে। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কী ছিল এটা এখানে দেখি। A square minus B square সমান A plus B into A minus B, এটাই ছিল এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে আমি যদি বিকে এ ধরি আর একে বি ধরি, মানে সূত্রের এ আছে সেটাকে আমি বি বিতে ধরি আর এ বিটা এই এটাকে ধরি, তাহলে B square minus A square সমান B plus A into B minus A, যেমনটা এইরকম হয়েছে। তাহলে এখান থেকে ওয়াইটা যদি কমন নিয়ে ফেলেন, মানে ওয়াই দুজন থেকেই ছিল, তাহলে আমি ওদের থেকে ওয়াইটা নিয়ে ফেলছি, তাহলে ওয়াই দুইজন থেকে নিয়ে ফেললে ওর কাছে আর কিটা আছে, বি আছে, প্লাস ওর কাছে আর কি আছে, এ আছে, লেখা হলো B plus A into B minus A. এখন দেখুন তো দুই পাশে কি আছে, B plus A B plus আছে আছে, তার মানে B plus A B plus A cancel হয়ে যাবে, আর থাকবে কি, এদিকে থাকবে ওয়াই সমান দেওয়ার পর এদিকে থাকবে বি মাইনাস এ, দুই দিকে সমান চিহ্নের দুই পাশে একই চিহ্ন একই জিনিস ছিল, সেজন্য কাটাকাটি হয়ে গেছে, আর রইল যেটা সেটা লেখা হয়ে গেল। তাহলে যেটা ওয়াই এর মান পাইছি সে ওয়াই এর মানটা আমরা ঠিক তিন নং সমীকরণে বসিয়ে দিব, তাহলে গিয়ে কাজটা সহজ হয়ে যাবে। তাহলে চলুন তিন নং সমীকরণে তিন নং তিন নং সমীকরণে তিন নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, ওয়াই এর মান ওয়াই এর মান বসিয়ে পাই। ওয়াই এর মান কি বসাবো, আগে সমীকরণটাই দেখে নিই। তিন নং সমীকরণ এক সমান টু এ প্লাস ওয়াই, এক সমান টু এ প্লাস ওয়াই, এক সমান টু এ প্লাস ওয়াই। তাহলে আমরা ওয়াই এর মান যেটা পেয়েছি সেটাই বসিয়ে দিব। তাহলে টু এ প্লাস ওয়াই এর মান কি পেয়েছি, বি মাইনাস এ, তাহলে বি মাইনাস এ বসিয়ে দিলাম। তাহলে টু এ থেকে এ চলে গেলে কি হয়, শুধু এ, আর এখানে আছে প্লাস বি। বুঝতে পারছেন, টু এ থেকে এ চলে গেছে আর আছে এ, তার মানে দুইটা এ থেকে একটা এ চলে গেছে আর একটা এ আছে প্লাস বি। তাহলে এক্স এর ভ্যালুটা আমরা পেয়ে গেলাম, এক্স এর ভ্যালুটা কি পেয়েছি, এ প্লাস বি। তাহলে সুতরাং নির্ণেয় সমাধান নির্ণেয় তাহলে নির্ণয় সমাধানটা লেখা যাক। নির্ণয় সমাধান এক্স আর ওয়াই কী কী পেয়েছি লিখে দেন। এক্স এর সমান পেয়েছেন এ প্লাস বি, আর বি এর সময় এই ওয়াই এর সময় পাইছেন বি মাইনাস এ। তাহলে এতটুকুই শেষ। তারপর চলুন সাত নম্বরে যাই। সাত নম্বর অঙ্ক। তাহলে দুইটা সমীকরণ দেখতেছি, একটাকে এক নং সমীকরণ, দ্বিতীয়টাকে দুই নং সমীকরণ। যে কোনো একটা সমীকরণ নেন, সেটার থেকে যে কোনো একটার মান বের করেন, হয় এক্স নয়তো ওয়াই এর ভ্যালু বের করেন। তাহলে আমি এক নং সমীকরণ নিচ্ছি, এক নং সমীকরণ। আপনারা চাইলে দুই নং সমীকরণ থেকেও যে কোনো একটার মান বসিয়ে যে মানটা পাবেন সেটা অন্য আরেকটা সমীকরণে বসিয়ে যাবেন। এক নং সমীকরণ হতে হবে, এক নং সমীকরণ হতে X plus X plus B Y সমান এ বি। তাহলে আমরা এক্সের ভ্যালু বের করবো বলে সিদ্ধান্ত নিছি, তাহলে এক্সটা এদিকে রাখি, ওইটা ওইদিকে পাঠিয়ে দিই, A B minus B Y. এতটুকু বুঝছেন? আশা করি বুঝছেন। এটা প্লাস বি ওয়াই ছিল, এদিকে সমান চিহ্নের বাম পাশে ছিল, এখন সমান চিহ্নের ডান পাশে গেছে যখন এটা মাইনাস হয়ে গেছে। তাহলে এখন আমি এক্সের ভ্যালু পেয়ে যাচ্ছি, এক্সের সাথে একই আকারে আছে, গুণ আকারে আছে। যখন দুইটি বর্ণ পাশাপাশি থাকবে, তাদের মাঝখানে কোনো চিহ্ন না থাকবে, বুঝে নেবেন সেটা গুণ আকারে আছে। তাহলে গুণ আকারে থাকলে সমান চিহ্নের এক পাশ থেকে আরেক পাশে যাচ্ছে, তাহলে সেটা ভাগ আকার ধারণ করে ফেলছে। তাহলে ভাগে উপরে যা ছিল তাই লিখে ফেলুন, A B minus B Y. এতটুকু বুঝছেন? তিন নং সমীকরণ দ্বারা চিহ্নিত করুন। যে তিন নং সমীকরণ পাইছেন এক্সের ভ্যালু, সেটা অন্য যে সমীকরণটা নেন নাই এখানে সেটাতে বসিয়ে দিবেন। তাহলে আমি নিই নাই দুই নং সমীকরণ, তাহলে দুই নং সমীকরণে দুই নং সমীকরণে এক সমান কি পেয়েছি, A B minus B Y by A বসিয়ে বসিয়ে পাই। তাহলে কি পেয়েছি, B X plus A Y সমান A B, B X plus A Y সমান এ বি। যেখানে এক্সের ভ্যালু দেখবো সেখানে বসিয়ে দিব। তাহলে চলুন বসিয়ে দিই, বি আছে বি বসালাম, এক্স এর সাথে গুণাকার আছে তাহলে গুণাকারেই থাকুক, এটা বসিয়ে দিই এক্সের ভ্যালু। এক্সের ভ্যালু পেয়েছিলাম A B minus B Y, A B minus B Y, এতটুকু বুঝছেন? প্লাস এটা আবার কিছু মনে এখানে লেগে গেছে, বুঝে নেবেন একটু কষ্ট করে, এ ওয়াই সমান এ বি। এতটুকু আশা করি বুঝতে পেরেছেন। তাহলে চলুন এর পরের ধাপটা করা যাক। এরপরে আপনি বিটা এর সাথে গুণ করে দিন, তাহলে কি হয়ে যায় এ বি স্কোয়ার। বিটা এটার সাথে গুণ আছে মানে এর প্রত্যেকটা উপাদানের সাথে গুণ হবে, তাহলে এখানে দুইটা উপাদান আছে, দুইটার সাথেই ও গুণ হবে। তাহলে এই বিটা ওর সাথে গুণ হলে এ বি স্কোয়ার হয়ে গেছে, মাইনাস এ বিটা আবার ওর সাথে গুণ হলো বি স্কোয়ার ওয়াই। এতটুকু বুঝছেন? নিচে এ আছে, এ থাকুক, এ আছে, এ থাকছে। এখন একটু খেয়াল করি, এই এটা একটা ভগ্নাংশ হর, এটা একটা ভগ্নাংশের হর। তাহলে এই হরটা যখন আসে মাঝখানে যোগ আছে, তাহলে ভগ্নাংশ থাকার পাশাপাশি যোগ থাকলে বুঝে নিতে হবে এটা লসাগু হবে, হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ হবে, যেটা আমরা ক্লাস ফোরে শিখেছিলাম। তাহলে এখানে এ হলো লসাগু এসে গেছে, এখন প্লাস বসবে, প্লাস বসে এই এ ওয়াইটা ঠিক লসাগুর সাথে গুণ হয়ে যাবে, যেহেতু ওর নিচে কোনো হর নাই, যেহেতু ওর নিচে কোনো হর নাই। তাহলে এ ওয়াই এর সাথে এ গুণ হলে এখানে একটা এ আছে, এখানে দুইটা এ, তাহলে দুইটা এ মানে স্কোয়ার, এ স্কোয়ার ওয়াই সমান এ বি। অনেকের মাথায় কনফিউশন থাকে, একটা জিনিস এখানে ক্লিয়ার করে ফেলি আজকে। এ গুণ এ, এ গুণ এ আর এ প্লাস এ হইলে কীরকম হবে? এখানে দুইটা এ না গুণ করলে, গুণ করলে যে দুইটা পাইছেন সেটা পাওয়ারে বসাবেন, কিন্তু যোগ করলে পাশে বসাবেন। আশা করি বুঝতে পারছেন। গুণ করলে উপরে বসাবেন, যোগ করলে পাশে বসাবেন, তাহলে গিয়ে কনসেপ্ট ক্লিয়ার। এটা অনেকের মাথায় কনফিউশন থেকে যায়। তাহলে যাক, এখানে শুরু করা যাক। এই এটা এখানে ভাগাকার আছে, ওই পাশে যাবে না কেন? কারণ হলো এখানে আমরা ওয়াই এর ভ্যালুটা বের করব। তাহলে ওয়াই এর সাথে দূরবর্তী যা যা আছে সমান চিহ্নের এই পাশে আস্তে আস্তে সব পাঠিয়ে দিব অন্য পাশে। তাহলে এটা ভাগাকার এসেছে, ওইদিকে গেলে গুণ হয়ে যাবে। তাহলে এটা সরা দিলাম, B square Y plus A square Y যেমন ছিল তেমন লিখে দিচ্ছি। এটা ওইদিকে গেলে তাহলে এ স্কোয়ার বি, কারণ এর সাথে এ গুণ হয়ে এ স্কোয়ার হয়েছে আর বিটা বসে গেল। তাইলে এখন এটা পাঠিয়ে দিই, কারণ এদের সাথে ওয়াই আছে, এদেরকে পরে পাঠাচ্ছি, আগে এটা পাঠিয়ে দিই। তাহলে minus B square Y plus A square Y সমান এ স্কোয়ার বি ছিল, এটা লিখলাম। এটা কি কি আকার আছে? যোগ আকারে, এদিকে গেল বিয়োগ আকার ধারণ করলো। আশা করি বুঝতে পেরেছেন। এখন একটু ভালো করে লক্ষ্য করুন, ওয়াইটা কমন নিব, এখানে একটা লাইন করা জরুরি, নাহলে আপনারা বুঝবেন না। এ স্কোয়ার ওয়াইটাকে আমরা আগে নিয়ে আসি, বি স্কোয়ার ওয়াইটাকে পরে রাখি, কেন সেটা পরে দেখবো আমরা। এখন এখানে তাকান, এখন আমরা এই দুইটা থেকে দেখুন তো কোন জিনিসটা মিল আছে। একটা জিনিস হলো এ মিল আছে ওদের, আরেকটা জিনিস হলো বি মিল আছে। তাহলে এ বি ওদের থেকে নিয়ে ফেললাম, তাহলে বাদ বাকি যা যা আছে ওখানে রাখবো। তাহলে ওর থেকে যদি আমি এ বি নিয়ে ফেলি, দুইজন থেকে এ বি নিছি, নেওয়ার পর আর যা যা আছে এখানে ব্র্যাকেটের ভিতর লিখবো। তাহলে এ বি নিয়ে ফেলার পর এখানে ওর দুইটা এ ছিল, নিছি কয়টা? একটা, তাহলে আরও একটা বেঁচে আছে, বি একটা ছিল সেটা নিয়ে ফেলছি, তাহলে গেল মাইনাস লিখলাম এ বি নিয়ে ফেলছি, এখানে বি কয়টা আছে? দুইটা, তার মানে আরও একটা বেঁচে আছে, এটার ভিতরে ঢুকাইলাম। দেখেন তো এ স্কোয়ার বি মিলছে, তারপর এ বির সাথে এটা গুণ করেন এ বি স্কোয়ার হয়েছে, দেখছেন? আশা করি বুঝতে পারছেন আপনারা। তাহলে এখান থেকে ওয়াই কমন নিয়ে ফেলেন, যেহেতু ওয়াই মিল আছে, তাহলে আর বাদ বাকিগুলো ব্র্যাকেটের ভিতর রেখে দিলেন। এখন এখানে কি আছে? A B A B into A minus B. তাহলে এখন চলুন ওয়াইয়ের সাথে ওই কি আকারে আছে, গুণ আকারে, এদিকে গেলে কি হয়ে যাবে, ভাগ আকার। তাহলে ওয়াই লিখে এটাকে পাঠিয়ে দিই, ভাগ আকার করে ফেলি। আশা করি বুঝতে পারছেন, গুণ এত ছিল এখন ভাগ এত হয়ে গেছে। তাহলে A B into A minus B, আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। তাহলে বা ওয়াই সমান, একটু ভালো করে লক্ষ্য করুন, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি জানি, A plus B into A minus B, আমরা এর আগের অঙ্কেই দেখেছি A B into A minus B. এখন দেখুন A minus B A minus B চলে গেছে না, A minus B A minus B চলে গেছে না, তাহলে আর রইল কে? সুতরাং ওয়াই সমান যা রয়ে গেছে তাই লিখবো, এ বি উপরে ছিল আর নিচে ছিল এ প্লাস বি। আশা করি বুঝতে পেরেছেন। এখন এই যে ওয়াই এর মান পাইছি সেটা আমরা ঠিক তিন নং সমীকরণে বসিয়ে দেবো। দেখি তিন নং সমীকরণটা কি, এই যে তিন নং সমীকরণটা আশা করি দেখতে পাচ্ছেন, A B minus B Y by A. তাহলে সেটাই আমরা এখানে বসিয়ে দিব। তাহলে লিখব তিন নং সমীকরণে, কত নং সমীকরণে, তিন নং সমীকরণে, তিন নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে বসিয়ে পাই, ওয়াই এর মান বসিয়ে পাই। তাহলে এক সমান কি ছিল তিন নং সমীকরণে, এ বি মাইনাস, আপনারাও সঙ্গে সঙ্গে করে ফেলুন, এতে করে আপনাদেরও ক্লিয়ার হয়ে যাবে, আর পরে করতে হবে না। তাহলে চলুন এটাকে এই পাশে করা যাক। ওয়াই এর মান যেটা পেয়েছেন সেটাই বসাবেন, এ বি যেটা ছিল ছিল বি ইন্টু এটা ছিল ওয়াই এর মান, তাহলে ওয়াই এর মানটা আমরা বসিয়ে দিই, সেটা ছিল A B by A plus B. এতটুকু আশা করি বুঝতে পেরেছেন, কারো ঝামেলা নেই। এখন এখানে করি সমান দিই, এ বি আছে লিখে ফেললাম, মাইনাস আছে, আগের অঙ্কে কিছুক্ষণ আগে দেখালাম এই বিটা গুণ আকারে আছে মানে এটা উপরের সাথে গুণ হবে, তাহলে এ বি স্কোয়ার হয়ে যাবে, এ বি স্কোয়ার, নিচে আছে এ প্লাস বি, তাহলে এ প্লাস বি, আর নিচে আছে কি এ। এতটুকু বুঝতে পারছেন। এরপরের ধাপটা করা যাক। তাহলে এই জিনিসটা এখন লক্ষ্য করুন তো, এটা একটা ভগ্নাংশ, মাঝখানে বিয়োগ আছে, তার মানে বুঝতে হবে এটা লসাগুতে যাবে। তাহলে একটা সমান টান দেন, তারপর একটা টান দেন, কেন? কারণ এই লসাগুটা আনার জন্য, এ প্লাস বি। তাহলে এ প্লাস বি আনছেন, তাহলে এই এ বিটা কিসের সাথে গুণ হবে? নিচেরটার সাথে গুণ হবে। কেন গুণ হবে? কারণ হর দ্বারা বা লব দ্বারা গুণ অনুসারে এর নিচে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে ওয়ান থাকলে A B A plus B দ্বারা এটা ভাগ করলে তাহলে এ প্লাস বি আসবে, সেজন্য এটা গুণ করতে হবে এ বির সাথে। তাহলে এ বি গুণ A plus B minus A B square. আশা করি বুঝতে পারছেন, না বুঝলে কমেন্টে জানাবেন। তাও এই জিনিসটা আমরা ওই পাশে করি। তাহলে চলুন, এটাই ছিল এই জিনিসটা আমরা উপরের লবটা, যেহেতু লবটাই নিজে একটা ভগ্নাংশ, লব কেমনে বুঝবো? এই যে সমান চিহ্ন আছে, সমান চিহ্নের ঠিক বরাবর যে টানটা থাকবে সে টানের উপরে যা যা থাকবে সবগুলো লব, সে টানের নিচ বরাবর যা থাকবে তা হর। তার মানে সমান চিহ্নের বরাবর যে টান থাকবে, টানের উপর বরাবর যা থাকবে সবগুলো লব, নিচে যা থাকবে তা সবগুলো হর। তাহলে এখন লবেই যখন ভগ্নাংশ, এখন লবের দিকে তাকালে সে নিজেও আরেকটা ভগ্নাংশ, তাহলে ভগ্নাংশটাকে আমরা আগে নামিয়ে ফেলি। নামাতে নামাতে একসাথে গুণও করে ফেলি। এ বির সাথে এ গুণ করলে কি হয়? A square B plus plus দিলাম, এ বির সাথে আবার বি গুণ করলে এ বি স্কোয়ার। কীভাবে হইলো? এর সাথে এ বির সাথে বি গুণ করলাম, তাহলে এ আছে এ বসালাম, বির সাথে বি গুণ হলে বি স্কোয়ার। এতটুকু আশা করি বুঝতে পেরেছেন। A B square minus A B square এটা এখান থেকে আসছে। তারপর তাহলে এই জিনিসটা আমরা এখন টান দিলে আর থাকে নিচে এ প্লাস বি, এই জিনিসটা ইন্টু উপরে কিছু নাই মানে ওয়ান আছে, ওয়ান বাই এ। এখন এ বি স্কোয়ার থেকে এ বি স্কোয়ার চলে গেলে আর থাকে কি এই এ স্কোয়ার বি, কারণ এ স্কোয়ার বিটাই আছে আর এ বি স্কোয়ার থেকে এ বি স্কোয়ার চলে গিয়েছে। তাহলে A plus B into one by A. আমরা জানি ভগ্নাংশের গুণের সময় লব আর হরে বিপরীত উপরে নিচে কাটাকাটি হয়। তাহলে এখানের এ থেকে এ স্কোয়ার চলে গেলে মানে এখানে দুইটা এ আছে, সেখান থেকে এখানে একটা এ আছে, দুইটা এ থেকে একটা এ নিলাম আর নিচে একটা এ আছে, একটা একটা কেটে গেলে আর উপরে থাকে কি একটা এ আর থাকে বি। আশা করি বুঝতে পারছেন। এখানে দুইটা এ আছে, এর সাথে কাটাকাটি হয়ে সে একটা হয়ে গেছে। তাহলে একটা যখন হয়ে গেছে এটা লিখলাম, বি লিখলাম আর এ প্লাস বি। এখন বলবেন আবার এই এ কোথায় গেল? এই এ এখানের একটা এর সাথে কাটাকাটি হয়ে গেছে আর শুধুমাত্র একটা এ বেঁচে আছে। তাহলে আমরা এক্স এর ভ্যালু পেয়ে গেছি, এক্স এর ভ্যালু পেয়ে গেলাম A B by A plus B, এইটুকুই। তাহলে চলুন এর পরের অঙ্কটা দেখা যাক। ঠিক আগের মতো দুইটাকে দুইটা সমীকরণ নাম দিয়ে দিই, একটা এক নম্বর সমীকরণ, একটা দুই নম্বর সমীকরণ। একটা সমীকরণ নিই, আমি এক নং সমীকরণ নিলাম, সেখান থেকে একটার মান বের করে নেব, হয় এক্স নয়তো ওয়াই এর মান বের করে নেব। তাহলে চলুন এক্স মাইনাস বি ওয়াই সমান এ বি, যেটা আছে সেটা বসালাম। তাহলে আমি এক্স এর ভ্যালু বের করবো, সেটা রেখে দিলাম। এ মাইনাস বি ওয়াইটা ওইদিকে গেলে সমান চিহ্নের ওই পাশে গেলে প্লাস বি বি ওয়াই হয়ে যাবে, তাহলে প্লাস বি ওয়াই হয়ে গেল। এখন এই এক্স এর ভ্যালু বের করতে চাইলে এটাকে ওই পাশে পাঠাতে হবে, তাহলে এক্সকে রাখলাম, এটা গুণাকারে আছে এক্সের সাথে, সেটা ওই পাশে গেলে ভাগাকার হয়ে যাবে। আপনারা যদি আগের অঙ্কগুলো না করে থাকেন করে ফেলুন, এতে করে আপনাদের কাজই অনেকটা কমে আসবে। বেসিকটা শেষ করে আসুন। তাহলে এটাকে তিন নং সমীকরণ দান নাম দিয়ে দিলাম। এই তিন নং সমীকরণটা ঠিক যে সমীকরণটা আমি এখানে নিই নাই, ওই উল্টো আরেকটা যে সমীকরণ বাকি আছে সেটাতে বসিয়ে দেবো। তাহলে নিই নাই দুই নং সমীকরণ, তাহলে দুই নং সমীকরণ নিই নাই, দুই নং সমীকরণে দুই নং সমীকরণে দুই নং সমীকরণে এক্স সমান A B plus B Y by A বসিয়ে বসিয়ে পাই। তাহলে আছে কি দুই নং সমীকরণে B X minus A Y সমান এ বি, এতটুকু তো আছে। তাহলে এক্স এর ভ্যালু যা আছে তাই বসাবো আমরা, বি আছে বি বসালাম, এক্সটা গুণ আকারে আছে তাই গুণ দিলাম, এক্স এর মান যেটা আছে সেটা বসিয়ে দিব। এক্স এর মান কি আছে? A B plus B Y by A minus minus A Y, A Y সমান এ বি। এতটুকু আশা করি বুঝতে পারছেন। এখন এই বিটা গুণ আকারে আছে মানে উপরের যতজন আছে সবার সাথেই গুণ আকারে যাবে, তাহলে বিটা ওর সাথে একবার গুণ হলে এ বি স্কোয়ার হয়ে যাবে, কারণ এ একটা এ বসলো, বির সাথে বি গুণ হলে এ বি স্কোয়ার প্লাস, যাই হোক এই বিটা যদি এখন এই বি ওয়াই এর সাথেও গুণ করি তাহলে বি স্কোয়ার হয় আর ওয়াই থাকে, and by A minus A Y. এখন এ ওয়াইকে একসাথে করা যেত, আচ্ছা ঠিক আছে এর পরের লাইনেই করি আমরা, তাড়াহুড়া না করে। যেহেতু একটা ভগ্নাংশ তার পাশে বিয়োগ আছে, তার মানে এটা হর দ্বারা ভাগ লব দ্বারা গুণের লসাগু হবে। প্রথমে হয়ে গেল লসাগু, এ বি স্কোয়ার যেমন ছিল তেমন বসুক, plus B square Y minus A Y এর সাথে এটা গুণ হলে দুইটা এ হয়ে যাবে, তার মানে এ স্কোয়ার আর থাকে ওয়াই সমান এ বি। বাদ বাকি কাজটা পাশে করা যাক, যেহেতু ওইদিকে করলে আপনারা আবার বুঝতে সমস্যা হবে। এটা যেহেতু ভাগ আকারে আছে ওইদিকে গুণ আকারে নেব, কেন নিব? কারণ ওয়াই এর মান বের করবো। তাহলে ওয়াই থেকে দূরবর্তী যা যা আছে সমান চিহ্নের এই পাশে সবগুলোকে অন্য পাশে পাঠিয়ে দিব। তাহলে এই পাশে যা আছে আগে লিখে ফেলি, A B square plus B square Y minus A square Y সমান এর সাথে এ বি গুণ করলে হয় এ স্কোয়ার বি। এখন এ বি স্কোয়ারটাও ওই পাশে যাবে গা, B square Y B square Y minus A square Y সমান এ স্কোয়ার বি, এটা যোগ আকারে আছে এদিকে গেলে বিয়োগ আকার হয়ে গেল। এখন এখন এই জায়গা থেকে ওয়াই কমন নিলে তাহলে থাকে B square minus A square সমান, এখান থেকে দেখুন তো এ বি দুইজনের মধ্যে কমন যায়, তাহলে এ বিটা রাখলাম, তাহলে এ বি ওর থেকে নিয়ে ফেললে আর থাকে একটা এ, এখানে দুইটা এ ছিল আমি একটা নিছি আর একটা বাকি, মাইনাস এখানে বি দুইটা ছিল আমি একটা নিছি আর এটা তো নিয়ে ফেলছিলাম, তাহলে আর থাকে বি। এখন এটা ওয়াইটা এদিকে রেখে গুণ আকারে আছে এই জিনিসটা এইদিকে গেলে ভাগাকার হয়ে যাবে, A B into A minus B সমান B square minus A square. এখন B square minus A square দিলে কাটাকাটি করা যাবে না, কেন করতে হবে, কেন কাটাকাটি যাবে না সেটাই আমরা এখন দেখব। কারণ এটা বি স্কোয়ার মাইনাস স্কোয়ার, এটা যদি স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে যায় তাহলে B plus A into B minus A এসে যাবে। তাহলে B plus A B minus A হলে আমার কাটাকাটি করা অসম্ভব হয়ে যাবে, সেজন্য তাও আমরা করে দেখাচ্ছি। দেখুন A B A minus B যা উপরে ছিল তা লিখলাম, বি স্কোয়ার মাইনাস স্কোয়ারকে আমরা লিখতে পারি B plus A into B minus B. কীভাবে? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুসরণ করে, যেটা আমরা ঠিক আগের অঙ্কটায় করেছিলাম। তাহলে বা ওয়াই, তাহলে এই এ মাইনাস বির সাথে মিলানোর জন্য একে আমরা আগে আনবো, একে আমরা কি করব আগে আনবো, A A B into A minus B যা আছে তা লিখে ফেলি। এই মাইনাসটা যদি আমি আগে আনি, minus A minus A minus B, দেখুন তো মাইনাস এ ছিল মাইনাস এ আছে, মাইনাস এ মাইনাস এ প্লাস বি, মাইনাসে মাইনাসে প্লাস বি, তাহলে এটা দেখুন তো বি এর আগে কিছু নয় মানে প্লাসই আছে, তার মানে আমার মিলে গেছে, ঠিক আগের লাইনটাই ফিরে পেয়েছি, আর বাকি আছে এটা, তাহলে আমরা এটাই আগে লিখে ফেলবো, লিখলাম। তাহলে শেষ পর্যন্ত A minus B A minus B চলে গেলে আর থাকতেছে কি, সমান দিয়ে A B A B by, এখানে মাইনাস চলে আসছে না, এই মাইনাসটা উপরে দিয়ে দিব, আর আছে এখানে A plus B, B plus A যে কথা এ প্লাস বিও সেই একই কথা। ওয়াই এর ভ্যালু যা পেয়েছি আমরা এখন সেটা তিন নং সমীকরণে বসিয়ে দিব। তাহলে চলুন, তাহলে আমরা ওয়াই এর জায়গায় ওয়াই এর মানটাই এখন বসিয়ে দিব। তাহলে চলুন করে ফেলা যাক। এ বি যা আছে প্লাস আছে প্লাস বসালাম, বি আছে বি বসালাম, ওয়াই এর মান কি পেয়েছিলাম minus A B by A plus B, এটাই তো পেয়েছিলাম, আর নিচে আছে এ। তাহলে চলুন ধাপে ধাপে শেষ করে ফেলা যাক। এই জিনিসটা এ আছে এ থাকুক, এই জিনিসটা এ প্লাস বি আছে এ প্লাস বি নামাই ফেলি নিচে। তাহলে এখানে এ প্লাস বিটা, এই এ বিটা এ প্লাস বির সাথে গুণ হলে কি হবে, এ বি করে ফেলি, A B into A plus B করে ফেলা যাক, প্লাস প্লাস এই বিটা এটার সাথে গুণ হবে, প্লাস কেন হবে না, মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যাবে, এই জায়গাটা মাইনাস হয়ে যাবে, তাহলে এ বি স্কোয়ার হবে, এ বি স্কোয়ার। এতটুকু আশা করি বুঝতে পেরেছেন। এই জিনিসটা হর আর এটা লব, আর এটা ও লবের সাথে আছে। এখন ভগ্নাংশের পাশে যোগ আছে মানে এটা হর দ্বারা বা লব দ্বারা গুণ হবে লসাগু নিয়ে, তাহলে লসাগু এ প্লাস বি এদিকে এটার সাথে গুণ হয়ে যাবে, যেহেতু অন্য কিছু নাই, তাহলে করলাম গুণ। এখন করে ফেলা যাক এর পরবর্তী ধাপটা। যেহেতু সমান চিহ্নের পরপর যে টানটা থাকবে তার উপরের অংশ সবগুলো লব আর নিচের অংশ সবগুলো হর, তাহলে সেই অনুসারে লবের অংশ দেখতেছি আমরা একটা নিজেই ভগ্নাংশ, তাহলে ভগ্নাংশটাকে আমরা লিখে ফেলি, লিখতে লিখতে একেবারে গুণ করে ফেলি। এ বির সাথে এ গুণ করলে এ স্কোয়ার বি, এ বির সাথে আবার বি গুণ করলে এ বি স্কোয়ার, আশা করি বুঝতে পারছেন। মাইনাস এ বি স্কোয়ার আছে লিখে ফেললাম, নিচে আছে এ প্লাস বি লিখে ফেললাম, গুণ দিয়ে one by A, one by A, উপরের জিনিসটাকে আমরা ওয়ান ধরলাম আর নিচে এ বসালাম।
তাহলে এ বি স্কোয়ার থেকে এ বি স্কোয়ার চলে গেলে আর থাকে কি? শুধু এ স্কোয়ার বি থাকে। তাহলে এ স্কোয়ার বি দেখলাম আর এ প্লাস বি লেখা গেল ইন্টু ওয়ান বাই এ লেখা গেল। এখন এখানে দুইটা এ আছে, এখানে একটা আছে, একটা একটা কেটে গেলে আর এখানে থাকে আরেকটা এ। তাহলে এ লিখলাম, এ বি হইল আর এ প্লাস বি। তাহলে সেটা কিসের মান? এক্স এর ভ্যালু। আশা করি এক্স এর ভ্যালু আর ওয়াই এর ভ্যালুটা বুঝতে পারছেন। তাহলে এক্স কমা ওয়াই, এক্স এর ভ্যালু পাইছি A B by A plus B, R Y এর ভ্যালুটা পাইছি minus A B by A plus B.